শিপ যদি চব্বিশ ঘন্টা রানিং থাকে তাহলে চব্বিশ ঘন্টা রানিং রাখার জন্য শিপের ঠিক কতটুকু তেল লাগে এবং কত টাকা তেল লাগে আজকের ভিডিওতে আমি সেই হিসাবটা আপনাদেরকে দিব। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটু বলি যে আমরা এখন আছি গালফ অফ মেক্সিকোতে এবং আমরা গত মাসের চার তারিখে আমরা রওনা দিয়েছিলাম রাশিয়া থেকে এবং এই গালফ অফ মেক্সিকো বা ল্যাটিন আমেরিকার এই দেশে আসতে আমাদের সময় লাগছে আজকে উনত্রিশ দিন, আর দুই দিন আছে। আমরা দুই দিন পর আমাদের ডেস্টিনেশন পোর্টে পৌঁছাবো। টোটাল একত্রিশ দিন সময় লাগবে। তো এই একত্রিশ দিনে টোটাল কত টাকা তেল পড়তেছে আপনারা কমেন্ট বক্সে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপর একটু জানাবেন। তো আমরা এই নর্থ আটলান্টিক শেষ করে আমরা গালফ অফ মেক্সিকোতে আসছি এবং আজকের ওয়েদার খুবই সানি এবং আকাশ খুব ক্লিয়ার, বা টেম্পারেচার খুবই হাই, প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, মানে খুবই গরম। বাইরে সূর্যের তাপে বাইরে থাকার মতো অবস্থা নাই এবং আমাদের শিপ এখন রানিং অবস্থায় আছে, আপনারা হয়তো দেখলে বুঝবেন। তো আমাদের এখন প্রেজেন্ট ভয়েজের কথা যদি আপনাদেরকে বলি যে আমাদের এই চার্টারে আমাদের শিপ চলতেছে। তো আমাদের এখন গতকাল দুপুর বারোটা থেকে আজকে দুপুর বারোটা পর্যন্ত টোটাল আমাদের ডিস্টেন্স রান হয়েছে দুইশো পঁচাত্তর নটিক্যাল মাইল এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের তেল কনজামশন হয়েছে twenty seven point three metric ton, মানে ভিএলএসএফ হচ্ছে সাতাশ পয়েন্ট তিন মেট্রিক টন তেল আমাদের খরচ হয়েছে। এবং আজকের যদি আমি বাজার দর হিসাবে অ্যাভারেজ আমি ফুয়েলের কস্টটা ধরি যে এক মেট্রিক টন তেলের দাম অ্যাভারেজে ছয়শো ডলার মতো, তো ছয়শো ডলার মতো মানে বাংলাদেশি টাকার প্রায় বাহাত্তর হাজার সামথিং হয়। তো চিন্তা করেন যে চব্বিশ ঘন্টায় যদি আমাদের সাতাশ পয়েন্ট তিন মেট্রিক টন তেল লাগে এবং এক টনের দাম যদি বাহাত্তর হাজার টাকা হয়, তাহলে মোটামুটি সাতাশ পয়েন্ট তিন মেট্রিক টন তেলের দাম পড়ে প্রায় বিশ লক্ষ টাকার মতো, মানে উনিশ লাখ একাশি হাজার টাকা মতো। তো এই একদিনে আমাদের প্রায় বিশ লক্ষ টাকার তেল আমাদের লাগতেছে। এবং তাহলে চিন্তা করেন যে লাস্ট আমরা উনত্রিশ দিন থেকে আমাদের শিপ রানিং অবস্থায় আছে এবং টোটাল এই ভয়েসটা হচ্ছে একত্রিশ দিন, তাহলে টোটাল কত টাকা তেল লাগবে আপনারা একটু হিসাব করে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের এই শিপ রানিং রাখার জন্য, এত বিশাল একটা শিপ রানিং রাখার জন্য অ্যাভারেজে আমাদের প্রায় প্রতিদিন চব্বিশ ঘন্টায় বিশ লক্ষ টাকা তেল আমাদের শুধু ইঞ্জিনে লাগতেছে। তাহলে এই এই শিপ চালাতে তাহলে আপনি চিন্তা করেন যে কোম্পানির প্রতিদিন কত টাকা খরচ হয়, তাহলে আপনারা হয়তো একটু বুঝে যাবেন। তো ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করতেছি না, কারণ আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের সারা দিনে কতটুকু তেল লাগে এবং সেকেন্ড অফিসার হিসেবে প্রতিদিন আমাকে নুন রিপোর্ট করা লাগে, মানে ঠিক দুপুর বারোটায় কতটুকু রাস্তা গেল, কতটুকু শিপ কতটুকু তেল পুড়লো, কতটুকু তেল আমার শিপে আর বাকি আছে, এই হিসাবটা নুন রিপোর্ট বলে এবং নুন রিপোর্ট সেকেন্ড অফিসারের করা দায়িত্ব। তো প্রতিদিন আমি এই নুন রিপোর্ট করি এবং সেই অনুযায়ী কোম্পানির কাছে পাঠাই। তো আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের সারাদিনে কতটুকু তেল লাগতেছে। তো আশা করি ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, শিপে সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি এবং Nayon on the Sea page থেকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে শেষ করতেছি, আসসালামু আলাইকুম।